গাইস আমরা পৌঁছে গেছি আকাশ বার্তা। গাইস সপনা তো সপনা হি রহ গয়া।
না গেল অন করো।
Hi guys, welcome and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। থাম্বনেল আর টাইটেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেই গেছো কোথায় যাচ্ছি। চিকু আজকের iPhone নিচ্ছে জীবনে প্রথমবার গাইস। তো আমিও তার সাথে যাচ্ছি। যাই হোক, এই যে বেচারা, একে দেখো এখানে দাঁড়িয়ে আছে, লজ্জায় লুকিয়ে যাচ্ছে। যাও, আমার ব্যাগটাও ওকে ধরিয়ে দিয়েছি। দেখো, হাই, কোথায় যাচ্ছিস? তো গাইস চলো, দেখো এক্ষুনি আমার উপর মেজাজ দেখাচ্ছে। ওই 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 মেজাজ দেখালো, মেজাজ দেখালো কে বে, কে বে তোর মেজাজ কে দেখাতে? দেখো এখানে রিলস দেখছে, একটু ফোনটা চাইলাম তাও দিল না। বেশি ঘ্যাম বেড়ে গেছে iPhone আনছে বলে।
নিজের ফোন নেই নি।
না আমি তো ভিখারি, তুই iPhone আনছিস, তুই কি একটু দিলে কি হয়েছে? দে দে। দেখছো গাইস, দিচ্ছে না। দেখো দেখো, অসভ্য অভদ্র ছেলে। আমি ঘর চলে যাচ্ছি, আমি ঘর চলে যাচ্ছি, ঘর চলে যাচ্ছি, ঘর চলে যাচ্ছি। ঢং যত সব। গাইস কাঁথি পৌঁছে গেছি, কাঁথি। এখন যাচ্ছি আকাশ বার্তা। গাইস আমরা পৌঁছে গেছি আকাশ বার্তা, এবার ভেতরে যাওয়া হবে।
iPhone 12 হবে ইএমআই তে 1200 2500।
কবির বল,
তোমার স্টক খাতাটা দাও তো।
আয় পাঠা দেখো।
রেডমি কি আছে স্টকটা বের করে দাও তো।
আরে ভাই, এখানে পেমেন্ট রিসিভ না কাটলে আমি পাঠাবো কি করে?
ফোন
হ্যাঁ বল। আছে তো, মানে তোমাকে হয়ে যাবে তো, মানে বললো।
गाइस सपना तो सपना ही रह गया।
Blue colour.
Blue colour তোর ফেভারিট তো।
কাটার।
আধার কার্ডের সাথে ফোন নম্বর লিঙ্ক আছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
চলো গাইস, ফোন কেনা হয়ে গেছে। এই একটু হাসি মুখটা দেখিয়ে দে, একটু দেখা হাসি মুখ।
হাসি মুখ না দুঃখ মুখ, কারণ সব টাকা চলে গেছে।
বিশাল বড় বড় লোক হয়ে গেল, আমি তো গরিব লোক ভাই। গাইস আমরা এখন ঘর যাচ্ছি, ঘর। এই যে দেখো বিশাল বড় হোটেল সানন্দা। এই যে
আনন্দ এ পাগল।
সরি, আমাকে এক্ষুনি একজন ধাক্কা মেরে চলে যেত একটু আগে।
আরে।
গাইস এবার আমরা চলে এসেছি কিছু একটা খেতে, খিদা পাচ্ছে জোর, খেতে আবার বাড়ি যাব।